আমি আজ সকাল সাতটা থেকে কিভাবে সব কাজ সুন্দরভাবে গুছিয়ে নিলাম। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং, নমস্কার সবাইকে, ইলাস ব্লগে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর আমিও তো আপনাদের আশীর্বাদ আর ভালোবাসায় অনেক ভালো আছি। আজকে আজকে শরীরটা তো আমার একদমই ভালো। আর নিজের শরীর ভালো থাকলে নিজের কাছে নিজেকে যে কতটা ভালো লাগে তা বলা যায় না। এই তো এখানে আমি এই যে জামা কাপড়গুলো ধুয়ে ভিজিয়ে নিব, কারণ এই জামা কাপড়গুলো জমা হয়ে গেছে। ইলাস ব্লগে আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। এই তো আজকে তো আমি সকাল সাতটা থেকেই ব্লগটা শুরু করলাম। এই কাপড় ভিজানো দিয়েই আজকের ব্লগটা শুরু করলাম। আর আমি আজকে এই জামা কাপড় একদম গন্ধ হয়ে গিয়েছে, কারণ কতদিন ধরে তো বৃষ্টি, কতদিন ধরে বৃষ্টি এইটা কিন্তু আমার মনেই নেই, ভুলেই গিয়েছি। কারণ এতদিন বৃষ্টি কেমনে মনে রাখা যায় বলেন তো আপনারা। এই তো এই জন্য আমি একটু গরম জলও নিয়ে নিচ্ছি, কারণ এত গন্ধ হচ্ছে জামা কাপড় দিয়ে, একটু গরম জল মিশালে মনে হয় ভালো হবে, গন্ধটা একদম চলে যাবে আর এক পরিষ্কারও হবে আমার তাড়াতাড়ি। এই জন্য সামান্য আমি গরম জলও মিশিয়ে দিয়ে দিলাম। আর বাইরে তো প্রচুর রোদ উঠছে আজকে, একদমই ঝলমলে রোদ। আমার জন্য আজকে খুবই ভালো হবে যে জামা কাপড়গুলো ধুবো, কারণ রোদ না উঠলে জামা কাপড় ধুয়ে একদমই আরাম নেই। কারণ বৃষ্টি মানে সব সময় তাকায় থাকতে হয় বৃষ্টির দিকে, যে কখন বৃষ্টি নেমে পড়ে আর জামা কাপড়গুলো আনতে হবে, এইরকম একটা চিন্তা ভাবনা থাকে। আর রোদ উঠলে পরে এই চিন্তাটা থাকে না, তাই না? মানে শুকালে পরে তারপর নিয়ে আসবো, এরকম একটাই থাকে। এই তো জামা কাপড় ভিজিয়ে তারপরে ভাবলাম যে সিঁড়ি সিঁড়িগুলো একটু ঝাড়ু দিয়ে নিব। আর আজকে আমি পুরা সিঁড়ি ঝাড়ু দিব না, একদম চার তলায় থেকে দিব না, তিন তলায় থেকে দিচ্ছি। মানে এই যেটুকু বেশি ময়লা পড়ছে ওইটুকু আমি এখন ঝাড়ু দিব, কারণ এত গরমে আমার এখন ঝাড়ু দিতে ইচ্ছে করতেছে না। ওই যে ঝড় ঝড় বৃষ্টি সমানেই হয়েছে, এই জন্য ওই পাতাগুলো এসে একদম জমা হয়ে গিয়েছে। এগুলো দেখতে ভালো লাগে না, যতবার ছাদে যাই ততবারই মানে আমার চোখে পড়ে, দেখতেও খারাপ লাগে। শুধু মানে বলি যে আর এই এতদিন কয়েকদিন আবার আমার শরীরটাও খারাপ গেল, ভালো ছিল না, এই জন্য তো এইসব কাজ আমি করতেও পারিনি। শুধু খালি তাকায় তাকায় দেখছি যে কত পাতা পড়ে আছে, কত পাতা পড়ে আছে, এরকম একটা চিন্তা ভাবনা করছি। তাই আজকে ভাবলাম আজকে তো আর এগুলো মিস করাই যাবে না, এইসব কাজ করতে, এগুলো ঝাড়ু দিতেই হবে।
আর বাতাস ছাড়লেই পাতা সব ভিতরে চলে আসে ছাদে থেকে, এটা একটা বড় সমস্যা। আর বন্ধুরা, আপনাদের সাথে গল্প করতে করতে তো একটা কথা আমি বলতে ভুলেই গিয়েছি, একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওটিকে এগিয়ে যেতে সাহায্য করবে। আর ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবেন, আশা করি ভগবানের কৃপায় অনেক ভালোই লাগবে। এই তো সিঁড়ি ঝাড়ু দেওয়া আমার প্রায় হয়ে গিয়েছে, আর বেশি ঝাড়ু দিব না। দেখেন এইরকম ঝাড়ু দিয়ে রাখলে কত সুন্দর দেখা যায়, একদমই চকচকে দেখা যায়। আর আমার আমাদের টাইলসগুলো সাদা তো মানে পরিষ্কার থাকলে এত সুন্দর লাগে, আর যদি একটু ময়লা হয় তাহলে তো সাদার মধ্যে ময়লা হলে কেমন লাগে এগুলো তো বুঝতেই পারেন আপনারা, তাই না? মানে সবই মানে ফুটে ওঠে এই সাদার মধ্যে ময়লা থাকলে পরে। আমাদের ছাদটাও একদম নোংরা হয়ে গিয়েছে, কারণ ছাদে অনেক গাছ, এই জন্য সব পাতা পড়ে। অনেক গাছ থাকলে তো পাতা পড়বেই, তাই না? ওই চারতলায় গাছ বোঝাই, ওগুলো মানে আমি পরিষ্কার করতে পারতেছি না, পরিষ্কার করতে সময় লাগবে অনেক। আর আপনাদের দাদাও সময় পাচ্ছে না, এই জন্য মানে পরিষ্কার করাও হচ্ছে না। একা একা আমার করতে বেশি ভালো লাগে না ছাদের কাজ। বাসার ভিতরে তো সব কিছু মানে একা একাই করি, কিন্তু ছাদে দুইজন হলে পরে করতে ভালো হয়। আপনাদের দাদা বলে যে আমারও তো সময় হয় না, একা একা তুমি যেও না, একা একা করতে পারবে না, এরকম বলে। এই জন্য আমারও মানে অসাহসটা আরও বেড়ে যায়। এই তারপরে যে খিচুড়িও আবার কিন্তু রান্না করেছি। খিচুড়ি বসিয়ে দিয়েই আমি ছাদ সিঁড়ি ঝাড়ু দিয়ে নিলাম। আর কয়দিন ধরে একদমই মুখে রুচি নাই, খেতে কিছুই ইচ্ছে করে না, এই জন্য ভাবলাম যে আজকে একটু পাতলা পাতলা করে খিচুড়ি রান্না করব। রান্না করছি হলো মটর ডাল আর মসুরের ডাল দিয়ে, আর সাথে আমি আজকে একটু তেঁতুল দিয়েছি। তেঁতুল দিয়ে খেতে ইচ্ছে করলো, আর তেঁতুল দিয়ে তো খিচুড়ি ভালোই লাগে, মানে বেশি টক না, একটু হালকা হালকাভাবে দিয়েছি এই জন্য। আর খিচুড়ি খুবই টেস্ট হয়েছিল, আমার কাছেও ভালো লেগেছিল, আর আপনাদের দাদার কাছেও নাকি খুবই টেস্ট লাগছে। আর তারপরে আবার ভাবলাম যে ডাল বসিয়ে দিই, আজকে মটর ডাল রান্না করব। আর ডাল তো একটু সময় লাগবে, মোটামুটি দুই ঘন্টা না হলে তো ফুটবে না ঠিক মতো। আর ডাল গলে না গেলে তো একদমই টেস্ট হয় না, সেই জন্য ভাবলাম ডাল ধুয়ে আগে বসিয়ে দিয়ে নিই, তারপরে অন্য কাজ করি। আমি কিন্তু কাজগুলো এরকমভাবেই করি, আর আমার মতো কে কে এরকমভাবে কাজগুলো করেন আমাকে কমেন্ট করে জানাবেন।
এই তো মরিচ আমি কিন্তু হাত দিয়ে ভেঙে ভেঙে দিলাম, এখন আর বটি দিয়ে কেটে দিলাম না। এই তারপর আবার এই যে কাপড় চোপড়গুলো খাঁচার জন্য আসলাম। আর এখন কিন্তু আমার প্রচুর গরম লাগতেছে। আর এই যে আপনাদের দাদার শার্ট তো অনেকগুলোই জমা হয়েছে, ওই যে আগে কিন্তু আমি কলারগুলো ঘষা দিয়ে নিই, তারপরে হাতা, হাতায়ও অনেক ময়লা জমে থাকে, হাতাগুলো আমি ভালো করে ঘষা দিয়ে নিই, তারপরে খাসবো। এরকমভাবে কে কে ধন এই শার্ট তারা আমাকে কমেন্ট করে জানাবেন তো। আর বন্ধুরা, আমার ভিডিও যদি একটুকু আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন, তাই নোটিফিকেশন চলে যাবে সবার আগে আপনার কাছে। আর ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। এই তো গল্প করতে করতে কিন্তু আমার কাপড়গুলো খাঁচা ধোয়া হয়েই গিয়েছে। এখন এই যে রোদ, দেখেন কত রোদ উঠছে, একদমই টাটকা রোদ মনে হচ্ছে, একদম ঝলমলে চকচকে, কত সুন্দর রোদ উঠেছে। আমার জন্য তো খুবই ভালো হয়েছে, আমার জন্য না শুধু সবার জন্যই, কারণ সব জায়গায় এরকম বৃষ্টি প্রতিদিনই হচ্ছে। আজকে মনে হয় রোদ উঠছে, এই জন্য সবাই মনে হয় আজকে জামা কাপড় ধুয়ে দিবে। রোদে কষ্ট হচ্ছে, তারপরেও আমার ভালো লাগতেছে। কিসের জন্য যে জামা কাপড় তো এক রোদেই শুকিয়ে যাবে, আমার পুরা রোদও লাগবে না। এই জামা কাপড় শুকাতে আমার পুরা রোদ লাগেও নি, অর্ধেক রোদেই কিন্তু আমার জামা কাপড় শুকিয়ে গিয়েছে। আমি রান্না বান্না শেষ করে তারপর ছাদে আসছিলাম স্নান করার আগেই, তারপর ও তখনই দেখি একদম শুকিয়ে গিয়েছে। এই যে রান্না বান্নার পরে শেয়ারটা করিনি, কারণ সব সময় তার শেয়ার করা যায় না। ডাল, পেঁপে ভাজি, শাক ভাজি আর বেগুন ভাজি, এই সবই রান্না করছি, বেশি রান্না করিনি আজকে। তো এই তো বৃহস্পতিবারের রান্না, মাছ মাংস কিছুই খাবো না। এই তো রান্না শেষে মানে চুলা পরিষ্কার, এই এই জিনিসটা আমি শেয়ার করেছি। এই চুলাটা এখন আমি পরিষ্কার করে নিব। চুলা পরিষ্কার করতে করতে একটা কমেন্ট পড়ে নিই। এক দিদি ভাই আমাকে কমেন্ট করেছে, দিদি ভাইয়ের নাম হলো সুনিতা হালদার। ওই দিদি ভাইটা কমেন্ট করেছে যে অনেক সুন্দর ভিডিও, দিদি ভাই তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হলো Bangladesh এ মানিকগঞ্জ জেলায়। যাই হোক, আমার ভিডিওতে যারা নতুন আসছেন আমিও তাদের ভিডিওতে যাব, কিন্তু আমাকে দুই একদিনের সময় দিতে হবে। সাথে সাথেই কিন্তু আমি যেতে পারবো না, সাথে সাথে গিয়ে সাবস্ক্রাইব করলে ওই সাবস্ক্রাইবার কিন্তু থাকে না।
ওই সাবস্ক্রাইবার উঠিয়ে নিয়ে যায়। এই তো আমি এই যে পরিষ্কার করতেছি, তারপর স্নান টান করে এখন পূজার ঘরে চলে যাব। ওই দেখেন কত সুন্দর ঝকঝকে করে নিয়েছি, কারণ আজকে মা লক্ষ্মীর পূজা, বৃহস্পতিবার, একটু ঝকঝকে চকচকে না হলে ভালো লাগে না। আর আমাদের ঠাকুরের আসন একদম পুরাতন হয়ে গিয়েছে, এর জন্য বেশি ভালো লাগে না দেখতে। আর আজকে বৃহস্পতিবার, তো আমি প্রতি বৃহস্পতিবারেই পাঁচ পদের ফল দিয়ে পূজা দিই। আমি না থাকলে আপনাদের দাদা দেয় পূজা। এই তো পূজাও আমি এখন দিয়ে দিব, দিয়ে নিব ভালোভাবে। আর সব পরিষ্কার করে রেখে গিয়েছিলাম এই দুপুরে স্নান করার পরে। আর পূজাটা কিন্তু আমি রাত্রে দিচ্ছি, আমি মা লক্ষ্মীর পূজা রাত্রেই দিই। এই তো চন্দন ঘষে নিব, একটু ছিটেও দিয়ে নিলাম। দেখেন কিভাবে পূজাটা আমি করি। আমি বেশি ভালোভাবে করতে পারি না, কিন্তু যেটুকু পারি চলার মতো আর কি। এই তো এখন এই যে ঘন্টা শঙ্খ বাজিয়ে নিচ্ছি। এই তো আমার রাধা গোবিন্দর পূজা কিন্তু হয়ে গেল। আগে রাধা গোবিন্দের পূজা দিয়ে নিলাম, কারণ মা লক্ষ্মীর পূজায় তো ঘন্টা বাজানো যায় না। ওই যে এখন মা লক্ষ্মীর পূজা আমার হয়ে গিয়েছে। এখন এই যে ধূপবাতি একটু দেখিয়ে নিচ্ছি।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama,
এই তো এখন শঙ্খটাও বাজিয়ে নিব, তারপর পাঁচালি পরব। এই তো আমি এখন মা লক্ষ্মীর পাঁচালিটা পড়ে নিব, কিন্তু পুরাটুকু আমি শোনাবো না, পুরাটুক তো শোনানো যাবেও না এতখানি। এই তো অল্প একটু একটু শোনাবো আর কি, আপনারা শুনতে থাকেন।
শ্রী শ্রী লক্ষ্মী দেবীর পাঁচালী ও ব্রতকথা। নারায়ণং নমস্কৃত্যং নরস নৈব নরোত্তমং দেবীং সরস্বতী স্নৈব তত জয় মুদিরয়েত বন্দে বিষ্ণুপ্রিয়ং দেবীং দারিদ্র দুঃখনাশিনী ক্ষীরোৎপত্রীং কেশবকান্ত বিষ্ণু বক্ষ বিলাসিনী দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ মৃদুমন্দ বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মী সহায়কাসনে বসি নারায়ণ বৈকুণ্ঠ ধামিতে বসি করে আলাপন। হেন কালে হয়ে ব্রতকথা হলো সমাপন। নমস্তে করুণাময়ী দুঃখনাশিনী অগতির গতি তুমি হও নারায়ণী। ক্ষীরোদ সম্ভবা দেবী বিশ্ববিমোহিনী বিশ্বমাতা কৃপাময়ী জগৎ জননী। সভক্ত বৎসলা তুমি সত্য স্বরূপিণী পদ্মাসনা হরিপ্রিয়া তুমি ভূত পহারিণী। চঞ্চলা কমলা তুমি তিলক পালিনী প্রণমামি দয়াময়ী মাধব মোহিনী। ভিক্ষা মাগি পথযোগে কাতর অন্তরে লক্ষ্মীনারায়ণ যেন বাঞ্ছা পূর্ণ করেন।
এই তো আমার পূজা পাঁচালি পড়া শেষ, আমি এখন জোপার দিয়ে নিব দরজা আটকায়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আমার ভিডিওটি শেষ করছি। টাটা।